প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশাসন হচ্ছে ন্যাশনাল কারেন্ট পার্টি, বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সব রাজনৈতিক দল এখন প্রশাসন ও পুলিশের অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে। নির্বাচনের সময় তাদের ভূমিকা আদৌ নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে সন্দিহান দলগুলো। সম্প্রতি বিএনপি, জামায়াত এবং এনসিপির সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিত করেছেন যে প্রশাসনের সব রদবদল তার হাতেই থাকবে। তবু যেন বিষয়টি নিয়ে রাজনীতিবিদরা নিশ্চিত হতে পারছেন না। এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলে হাসনাত আবদুল্লাহ তো বলেই দিয়েছেন, প্রশাসন ও পুলিশের চরিত্র কতটুকু পরিবর্তন হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। প্রশাসন এবং পুলিশ কেবল পরিবর্তন করেছে উল্লেখ করে তিনি বলেন, তাদের সঙ্গে কথা বলে যা বুঝতে পেরেছি তারা হচ্ছে ন্যাশনাল কারেন্ট পার্টি, মানে যে সমস্ত ক্ষমতা বা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের পক্ষে কাজ করে, এরকম লোককে বোঝানো হয়। শনিবার 25শে অক্টোবর যুগান্তরকে রাজনীতি স্থিতিশীলতা নির্বাচনের ভাবনা শীর্ষক এক গোল বেটিকে এসব কথা বলেন। প্রশাসনের উপর পুরোপুরি আস্থা রাখতে না পারায় কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা নিয়ে দুশ্চিন্তা করছেন হাসনাত। এছাড়া নির্বাচনের ক্যাম্পেইন অর্থে সরাসরি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এনসিপির নেতা যোগ করেন, আমরা আসলে গত নির্বাচনে জয়ী প্রার্থী 126 কোটি টাকা খরচ করেছে আর হেরে গেছে 70 কোটি টাকা ব্যয় করেছে। আমি তো 70 লাখ টাকাও খরচ করা দেখতে পাইনি। জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে ড্রাফট উপস্থাপন করতে জাতীয় ঐক্যমত কমিশন অপারগতা প্রকাশ করেছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার 25শে অক্টোবর দুপুরে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। আক্তার হোসেন বলেন, কমিশন আমাদেরকে জানিয়েছে যে তারা জুলাই সনদ বাস্তবায়নের একটি আদেশ প্রস্তুত করেছেন, যেটাকে আমরা একটা অগ্রগতি হিসাবে দেখি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।